জুলাই আন্দোলনে হত্যাকারী ও দোষীদের বিচার নিয়ে অন্তর্বর্তী সরকারের গড়িমসি আর মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সোমবার দুপুরে ঝালকাঠি প্রেস ক্লাব চত্বরে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঙ্কার দেন। তিনি বলেন, জুলাই আন্দোলনে অনেকে আহত হয়েছেন, অনেকে জীবন হারিয়েছেন, অনেকে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়ে হাসপাতালের বেডে কেউ বা বিছানায় কাতরাচ্ছেন। এই আন্দোলনে যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন সেই ছাত্র জনতার প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। এই ঘটনায় যারা জড়িত সেই জালিমদের আমরা বিচার নিশ্চিত করতে চাই। এই খুনিদের যথাযথ বিচার বাংলাদেশের পেনাল কোর্ট অনুযায়ী সর্বোচ্চ শাস্তি দাবি করছি। অবিলম্বে সেলিম তালুকদারের হত্যাকারী জালিমদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বিচার নিয়ে কোনো সময় ক্ষেপণ মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, স্বল্প সময়ের মধ্যে নির্দেশকারী, পরিকল্পনাকারী ও বাস্তবায়নকারীকে সকলকে আমরা শাস্তির আওতায় দেখতে চাই। পথসভায় তিনি দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পর্যন্ত সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেন এবং জালেমদের উপযুক্ত শাস্তি দাবি করেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনে জামাতকে নির্বাচিত করলে জামাত নেতাদের দুনিয়ায় সম্পদ বৃদ্ধি পাবে না, বরং আখিরাতের সম্পদ বাড়বে বলে তিনি মন্তব্য করেন। ঝালকাঠি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমানের সভাপতিত্বে পথসভায় আরও বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, Dhaka মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বরিশাল জেলা আমির অধ্যাপক আব্দুল জব্বার ও ঝালকাঠি দুই আসনের জামাতের এমপি প্রার্থী শেখ নিয়ামুল করিম সহ আরও অনেকেই। এ সময় জামাতের কেন্দ্রীয়, বিভাগীয় ও জেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। পথসভা শেষে ছাত্র আন্দোলনে শহীদ সেলিম তালুকদারের সদ্য জন্ম নেওয়া শিশু কন্যাকে দেখার জন্য জামাতের আমির তার বাসা শহরের কৃষ্ণকাঠি এলাকায় যান। পরে তিনি শহীদ সেলিমের কন্যার সঙ্গে সাক্ষাৎ করতে যান। এ সময় তিনি বলেন, এই সন্তান জাতির সম্পদ। তিনি রমজান মাসে জন্মগ্রহণ করায় এবং তার বাবার নামের সঙ্গে সামঞ্জস্য রেখে শিশুটির নাম সাইমা সেলিম প্রস্তাব করেন, যা পরিবারের সদস্যরা গ্রহণ করেন। শিশুটির লালন পালন, শিক্ষা ও ভবিষ্যতে তার বিয়ের সহ যাবতীয় ব্যয় দলটি বহন করবে। তিনি বলেন, আমরা শহীদদের ত্যাগ বৃথা যেতে দিব না। শহীদ সেলিমের পরিবারের পাশে আছি এবং থাকব।
বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার সন্তান সেলিম তালুকদার। পরে চিকিৎসাধীন অবস্থায় পহেলা আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। গত নয় মার্চ শহীদ সেলিমের স্ত্রী সুমি আক্তার ঝালকাঠি শহরের একটি বেসরকারি ক্লিনিকে কন্যা সন্তানের জন্ম দেন। এই নবজাতককে দেখতেই জামাতের আমির সোমবার হেলিকপ্টার যোগে ঝালকাঠি আসেন।